সম্মানিত সুধী, আল্লাহ নবীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার আকাশের দরজা খুলেছিল। কোন সময় বলেন তো? কোন সময়? সহিহ বুখারী তিন হাজার আটশো সাতাশি নম্বর হাদিস। আল্লাহ নবী যখন মেরাজে নিয়ে চলে গেলেন, আল্লাহ নবী আস্তে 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 সাতটা দরজা অতিক্রম করে চলে গেলেন। আল্লাহ নবী হচ্ছে সপ্তম যখন দরজা খুলে দেয়, সেই সময় উঁকি মারি দেখছি যে সুন্দর জান্নাত, আমি নিজের চোখে দর্শন করে চলে গেছি। তার মানে আকাশের কি আছে? আকাশের কি আছে? দরজা আছে। কিন্তু সায়েন্স বিশ্বাস করে? বিজ্ঞান বিশ্বাস করে না? বিজ্ঞান বিশ্বাস করে না। তারা আকাশ বলতে বোঝায় ব্ল্যাঙ্ক স্পেস, খালি একটা জায়গা, আকাশের কোনো দরজা নাই। এটা সায়েন্স বিশ্বাস করে, কিন্তু আধুনিক সায়েন্স তারা মোটামুটি এখন তারা বলছে যে না, আমাদের এই মিল্কি ওয়ের গ্রহে পরেই একটা ব্ল্যাক হোল আছে, একটা গর্ত আছে, ওটা ভেদ করলে আমরা আর একটা জগতে যেতে পারি। আমরা বলছি বিজ্ঞান যত উন্নত হবে ইসলামের সত্যতা তত বেশি প্রমাণ হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন। কেননা এই মহাকাশ একটা আকাশই তো ভেদ করতে পারেনি, বিজ্ঞানীরা একটা আকাশই ভেদ করতে পারেনি, সাত আসমান দেখবে কি হবে? আগে মহাকাশ ভেদ করো, তারপর তুমি যাও, তুমি বুঝতে পারবে। তুমি এখনো ভেদ করতে পারোনি, তাই সাতটা যে আসমান আছে আর দরজা আছে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। চলেন এবার ছয় পাঁচখানা আপনাকে এমন জায়গার কথা বলবো যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের দরজা, আকাশের দরজা খুলে দিবে। প্রথম এক, কোনো ব্যক্তি যখন তওবা করার ইচ্ছে করে, কি করে? কথা বলেন। তওবা মানে বুঝেন? মিশকাত হাদিস না তেইশশো পঁয়তাল্লিশ। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যখন তওবা করে, তওবা ইস্তেগফার পাঠ করে, মানে আপনি গুনাহ করেছেন, আপনি জেনার সঙ্গে লিপ্ত ছিলেন, আপনি মদ খেতেন, আপনি বিড়ি পান করতেন, হারাম সম্পর্কে রিলেশন আপনি একদম সংযুক্ত ছিলেন, আজকে যদি আলোচনা শোনার পরে যে আপনি তওবা করেন, আজকে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে এই গুনাহগুলো পাপগুলো আমি আর করব না, এই তওবা করার জন্য নিয়াত করেন, আল্লাহ নবী বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য আসমানের যত দরজা আছে সব দরজাগুলোকে আল্লাহ খুলে দেন। চাচা, জান্নাত কয়টা? আরো জোরে বলেন তো। আর জাহান্নাম? জান্নাতের দরজা কয়টা? আটটা। আর জাহান্নামের সাতটা। মাশাআল্লাহ। অধিকাংশ জায়গায় মানুষ এখানে ভুল উত্তর দেয়, কি বলেন জানেন? আচ্ছা, জান্নাত হচ্ছে আটটা, জাহান্নাম হচ্ছে সাতটা। চাচা, জান্নাত একটা, জান্নাতের দরজা আটটা। জান্নাত কয়টা? জান্নাত একটা, আর জান্নাতের দরজা কয়টা?
আটটা, জাহান্নাম একটা, আর জাহান্নামের দরজা সাতটা। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যখন তওবা করার ইচ্ছে করে, তওবা করতে শুরু করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের যত দরজা আছে সবগুলো খুলে দেয়, সঙ্গে সঙ্গে আসমানের দরজা আল্লাহ সব খুলে দেয় আপনার এই তওবাকে আল্লাহ কবুল করার জন্য। মিশকাত হাদিস নাম্বার একষট্টিতে আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে সমস্ত নারী পুরুষ যখন দাঁড়িয়ে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সঙ্গে চলে আসবেন, এসে চিৎকার মেরে বলবে, ইয়া বানি আদম, হে আদম সন্তান, তোমরা যারা আসমান থেকে জমিন ভর্তি, যারা পাপ নিয়ে আমার সামনে আজ উপস্থিত হয়েছ, আমি আল্লাহ আসমান থেকে জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হয়েছি। মানে আল্লাহ চান না চাচা, কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম দিতে চায় না, এই জন্য জান্নাতের দরজাও বেশি আছে জাহান্নামের তুলনায়। আল্লাহ কিয়ামতের মাঠে চলে আসবেন, এসে আল্লাহ বারবার বলবেন, যারা তোমরা আসমান থেকে জমিন ভর্তি পাপ নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে আজকে, আমি আল্লাহ আসমান থেকে জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হব। আল্লাহ আপনাকে ক্ষমা করতে চাই, আল্লাহ আপনাকে জাহান্নামে দিতে চান না। সহিহ বুখারী হাদিস না ছ হাজার, মানে ছয় শূন্য শূন্য শূন্য, তিনটে শূন্য, ছয় হাজার। আল্লাহ নবী বলছেন যখন আল্লাহ গোটা সৃষ্টি জগৎ তৈরি করলেন, আল্লাহর কাছে ছিল টোটালি একশোখানা দয়া রহমত। আল্লাহ তার মধ্যে একটা দয়াকে আল্লাহ সুবহানাহু কাজে লাগিয়েছেন, খরচ করেছেন। এই একটা দয়া খরচ করে আল্লাহ সুবহানাহু গোটা বিশ্বের মানুষের মধ্যে কুকুর ছাগল ভেড়া ভেড়া যা আছে সব প্রাণীর মধ্যে আল্লাহ ভাগ করে দিয়েছে। নিরানব্বইটা দয়া এখন আল্লাহর কাছে আছে। আল্লাহ বলছেন এই নিরানব্বইটা দয়া নিয়ে আমি কিয়ামতের মাঠে বিচার করতে শুরু করব। আপনি মানে বুঝতে পারছেন না, একটা মুরগিকে দেখবেন, মুরগির যদি বাচ্চা হয়, বারো চোদ্দটা বাচ্চা আছে, আকাশ দিয়ে যদি কাক চিল যদি উড়ে যায়, একদম একশো ফুট উঁচুতে আছে, মা মুরগি কিন্তু বুঝতে পারে, সঙ্গে সঙ্গে নিজের বাচ্চাকে পাখার নিচে ঢুকিয়ে নেয় কি নেয় না? নেয়। কেন বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুরগিকে ভালোবাসা দিয়েছে, দয়া দিয়েছে তার বাচ্চার উপরে। আর এটা কি আল্লাহর একটা দয়ার মধ্যে মুরগি একটু পেয়েছে, তার জন্য ওইভাবে নিজের বাচ্চাকে ভালোবাসে। কথা বুঝতে পারছেন না? এই একটা দয়ার একটু পেয়েছে, তাই এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকে দেওয়ার কারণে মুরগি তার বাচ্চাকে এইভাবে ভালোবাসে। আপনি আপনার স্ত্রীকে কেন ভালোবাসেন? আল্লাহর দয়ার একটু পেয়েছেন। আপনি আপনার মেয়েকে কেন ভালোবাসেন? একটু পেয়েছেন। গোটা বিশ্ব জগতে যত ভালোবাসা আছে সব আল্লাহর দয়ার একটু একটু অংশ পাওয়ার জন্য এত ভালোবাসি আমরা। আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ নিরানব্বইটা দয়া রহমত আল্লাহ নিজে নিয়ে তারপরে বিচার করতে বসবেন। আল্লাহ চান না আপনাকে জাহান্নাম দিতে, তারপরে মানুষই জাহান্নামে যাবে। মানুষ জাহান্নামে যাবে কি যাবে না? আল্লাহ বলছে সবাইকে আমি ক্ষমা করে দিতে পারি, তবে একজন ব্যক্তিকে ক্ষমা করব না।
যদি তার আমলের মধ্যে কি থাকে? শিরক থাকে। ইতিমধ্যে একটা সময়ের কথা বলে দিয়েছি, যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের জান্নাতের দরজা খুলে দেয়। কোন সময়? কোন সময়? যখন তওবা করবেন সেই সময়তে। দুই, সেই তারগিব হাদিস নাম্বার তেরোশো সাতাত্তর, আল্লাহ নবী বলছেন কোন বান্দা যখন নামাজের জন্য দাঁড়ায় এবং জিহাদের ময়দানে যখন কাতা শাট করে দাঁড়িয়েছে, একদম কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দিয়ে দাঁড়িয়েছে, মাঝখানে ফাঁকা যদি কেউ বন্ধ করে ফেলে, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে যত দরজা আছে সবগুলো খুলে দেয়। আর ওই জান্নাতে যেসব হুরগুলো আছে, হুরগুলো আসমান থেকে ওই বান্দার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে আর হাসে, আর তার জন্য শুধুমাত্র দোয়া করে যে আল্লাহ তোমার এই বান্দা নামাজের ঠিক টাইমে দাঁড়িয়েছে, মুজাহিদের কাতারে দাঁড়িয়ে পড়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। আসমান থেকে হুরগুলো আপনার জন্য দোয়া করতে থাকে। চাচা নামাজে কিভাবে দাঁড়ান? কাতার সোজা হয় না দুজনের মধ্যে আরেকজন ঢুকে যাবে? আছে না না এই কথা বলেন? বলছে ও তো আমার জামাই, জামার পাশে শ্বশুর জিন্দগিতে দাঁড়াবে না। আর যদি দেখে জামাই যে না শ্বশুর আছে, হয়তো মসজিদে আর আসবে না। আছে না নাই কথা বলেন? বাপ বেটা পাশাপাশি রাতে লজ্জাবোধ করে, আছে না নাই? আছে। আর আমাদের বাংলাদেশে বিশেষ করে বাঙালিদের মধ্যে একটা প্রবণতা আছে, আরে ওটা মুরব্বী, মুরব্বীর পায়ে পা লাগাতে নাই, এটা বেয়াদবি। এক শ্রেণীর হুজুররাও এরা প্রচার করছে কি করছে না? বলছে এরা আহলে হাদিস, এরা একদম বিয়াদব, কাঁধের সঙ্গে কাঁধ লাগিয়ে দেয়, পাশে যত বড় মুরব্বী ব্যক্তি আছে ওই মুরব্বী ব্যক্তির পায়ের সঙ্গে পা লাগিয়ে দেয়, অতএব আহলে হাদিস নাকি এরা নাকি একদম বেয়াদব। আরে আল্লাহ নবী বলছে কাঁধের সঙ্গে কাঁধ লাগিয়ে দাঁড়াও, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও, মাঝখানে ফাঁকা বন্ধ রাখো, যদি ফাঁকা বন্ধ করতে পারো, মুসনাদ আহমদের বর্ণনা, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাতে একটা ঘর দিয়ে দিব। এত বড় ফজিলত। তাই কাতারকে একদম সোজা করবেন, এটা আপনার দায়িত্ব। তিন নাম্বার আর একটা সময় আছে, যে সময় যদি আপনি এই কর্মটা করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। সেটা সুনান তিরমিজি হাদিস নাম্বার চারশো আটাত্তর। আল্লাহ নবী বলছেন যখনই জোহরের ওয়াক্ত চলে আসবে, কখন কথা বলেন, জোহরের ওয়াক্ত চলে আসবে, আজানের পর যদি কেউ চার রাকাত নামাজ পড়ে, আল্লাহ নবী বলছেন এই ব্যক্তির এই আমলটার কারণে তাকে জান্নাতে দরজা খুলে দেওয়া হবে। চার রাকাত সুন্নাত পড়ি চাচা? চার রাকাত সুন্নাত পড়ি তো না? কোথায় পড়েন? কোথায়? মসজিদে। কেন চাচা?
মসজিদের সওয়াব বেশি। মাশাআল্লাহ, আসেন একটা চুম্মা দিই আপনাকে। ফরজ নামাজ জামাতে যদি পড়েন সাতাশ গুণ বেশি নেকি আছে, হাদিস বুখারী মুসলিম। নফল নামাজ বুখারী হাদিস সাতশো একত্রিশ। নফল আর সুন্নাত নামাজ আল্লাহ নবী বলছেন মসজিদে পড়ার চাইতে বাড়িতে উত্তম। মানে মসজিদে নফল সুন্নাত নামাজ পড়া বেশি ফজিলত না, বাড়িতে পড়াই বেশি ফজিলত। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছেন প্রত্যেক ব্যক্তি যদি কেউ আযান হওয়ার পরে চার রাকাত সুন্নাত যদি জোহরের পূর্বে যদি পড়ে নেয়, এই ব্যক্তির জন্য আল্লাহ আসমানে যত দরজা আছে সেই সময় আল্লাহ দরজা একদম খুলে দিবেন। বাড়িতে পড়া লাগবে। কোথায় পড়তে হবে কথা বলেন? বাড়িতে সুন্দর করে অজু করবেন, চার রাকাত জোহরের নামাজ পড়বেন, গুটি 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 পায়ে মসজিদে প্রবেশ করে দুই রাকাত দাখলির মসজিদ, এই মসজিদটা আপনি এই নামাজটা পড়ে নেবেন। পড়ে কোনো কারোর সঙ্গে কথা বলবেন না, বসে বসে দোয়া জিকির আজকার করতে থাকবেন। যখন একামত দিয়ে দিবে সঙ্গে সঙ্গে আপনি এই জামাতে সামিল হয়ে যাবেন। নামাজের সালাম ফেরানো শেষ, দুই দিকে সালাম ফিরিয়ে আপনি জিকির আজকার করতে থাকবেন। বাড়িতে এসে আবার দুই রাকাত যে সুন্নাত নামাজ আছে ওটা পড়তে হবে। কথা বুঝতে পারছেন চাচা? চাচা বোঝা গিয়েছে? মসজিদে সুন্নাত নামাজ পড়বেন না, জায়েজ না এটা নয়, জায়েজ, তবে নেকি কোনটা বেশি? নেকি কোনটা বেশি? বাড়িতেই পড়া। চার নাম্বার আর একটা পয়েন্ট, সহিহুল সিলসিলা হাদিসে সহিহা হাদিস নাম্বার এক হাজার তিয়াত্তর, সহিহ বুখারী হাদিস নাম্বার এগারোশো সাতচল্লিশ। আল্লাহ নবী বলছেন প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম শেষ আসমানে রাতের এক তৃতীয়াংশ চলে আসেন, আর আল্লাহ চিৎকার মেরে সবাইকে বলতে থাকেন, কে আছে রাত্রিতে উঠে আমার কাছে চাইবে, আমি আল্লাহ তাকে দিয়ে দিব, যে ক্ষমা চাইবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। কখন কথা বলেন? তাহাজ্জুদের রক্তে। কখন? তাহাজ্জুদের রক্তে। প্রতিদিন আল্লাহ রাত্রিবেলা আপনার অপেক্ষায় বসে থাকেন। আল্লাহ আসমানের সব দরজা খুলে দেন, জান্নাতের সব দরজা খুলে দেন তাহাজ্জুদের ওয়াক্তে। আর আল্লাহ অপেক্ষা করেন আমার কোন বান্দা বলবে যে আল্লাহ আমি আজকে দিনে এই গুনাহটা করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন ক্ষমা চাইলেই রাত্রিবেলা আল্লাহ ওই গুনাহকে ক্ষমা করে দিবে। কে আছে যে আমাকে একটু কিছু চাইবে, আমি আল্লাহ তাকে দিয়ে দিব। এটা তাহাজ্জুদের ওয়াক্তে। কোন ওয়াক্তে? তাহাজ্জুদের ওয়াক্তে। পাঁচ নাম্বার, দুটো বার আছে যে বারে আল্লাহ আকাশের দরজা খুলে দেন। কি কি বার বলেন তো? সোমবার আর বৃহস্পতিবার। মুসনাদ আহমদ হাদিস নাম্বার দশ হাজার সাত। আল্লাহ নবী সোমবার আর বৃহস্পতিবার বেশি বেশি রোজা রাখতেন। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এত বেশি রোজা রাখেন কেন? সে মুসলিম এগারোশো চৌষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আনা উল্লিদ্দু, আমি এই দিন জন্মগ্রহণ করেছি, এই জন্য এই দিনের সম্মানার্থে আমি এই বারটাতে আমি সিয়াম পালন করি, কারণ আল্লাহ এই বারে আমাকে জন্ম দিয়েছে, তাই আমি এই বারে সোমবারে আমি রোজা রেখেছি বা রোজা রাখি। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবারে কেন রাখেন? সাহাবীদেরকে আল্লাহ নবী বলছেন বৃহস্পতিবারে এক সপ্তাহ যত আমল আছে সব আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃহস্পতিবারে নির্দিষ্ট ফেরেশতা আসে, এই আমলগুলো আসমানে তুলে নিয়ে চলে যায়। তার মানে সোমবার আর বৃহস্পতিবার কি খোলা থাকে? আসমানের দরজা খুলে রাখা থাকে। এই দিন যত পারেন দোয়া, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, যা ইচ্ছা বেশি বেশি ইবাদত করলে এই ইবাদত সরাসরি আসমানে চলে যায়। আর একটা পয়েন্ট আছে, সেটা সকলে আমরা কম বেশি জানি। সামনে আসছে রামাজান মাস। কি মাস? কি মাস? রামাজান মাস। রামাজান মাসের গোটাটাই আল্লাহ জান্নাতের দরজা খুলে রাখেন। কথা বুঝতে পারছেন? রামাজান মাস এমন একটা মাস, সোমবার বৃহস্পতিবার এই দুটো বারে খোলা থাকে। আর রামাজান মাস এত মহান মাস আল্লাহর কাছে, এই দুটো মাস, এই একটা মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মাস একদম জান্নাতের দরজা খুলে রাখেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন, আর আসমানের যা দরজা আছে সবগুলোকে খুলে রেখে দেন, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে ফেলে। মানে শয়তান সেই সময়তে কাজ করতে পারে না, বেশি শয়তানি করতে পারে না। যখন এই রোজা চাঁদ দেখবেন উঠে গেছে, মানুষের মধ্যে ইমানি জজবা বেড়ে যায় কি যায় না? যায় কি যায় না? দেখবেন যে ব্যক্তি চোর, ডাকাত, বদ মানুষ, তারও দেখবেন একটা মনের মধ্যে আলাদা ভালো লাগা কাজ করে, আছে না নাই? তাকেও গোনা করতে ভয় লাগে, আপনাকে গোনা করতে ভয় লাগে। কেন? এই সময় আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়েছেন, জাহান্নামের গেটটাকে বন্ধ করে দিয়েছেন, শয়তানকে শিকল দিয়ে একদম বেঁধে রেখেছে। এই জন্য ইমানটা প্রত্যেকটা মানুষের বৃদ্ধি পেয়ে যায়। এটাও দালালত করে। বাস্তব উদাহরণ, ইসলাম যে সত্য, এ হাদিসের আলোকে প্রমাণ হয়ে যায়। নচেত অন্য সময় তো গোনা করতে ভয় লাগে না তো, কিন্তু রামাজান মাসে আমার ভয় লাগে কেন? যে পাপিষ্ঠ চোর, ও কিন্তু গুনাহ করতে ভয় করে, আছে না নাই? ও গুনাহ করতে ভয় করে। যে ব্যভিচার একটা নারী, ও দেখবে রামাজান মাসে এই মাসটাকে সম্মানার্থে ও ব্যভিচার করে না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এত সম্পর্ক, রামাজান মাসে সব ফেরেশতা হয়ে যায়, আছে না নাই? সব আছে। এটা যে ইসলাম যে সত্য, নবীর হাদিস যে সত্য, তার বাস্তব প্রমাণ আপনি পাচ্ছেন। তারপরে এই কথাগুলো আমাদের কর্ণপাত হয় না। আল্লাহ যে ছয়টা পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই ছয়টা পয়েন্ট টুক করে একজনকে বলতে পারবেন? একজন শুধু পয়েন্ট বলেন, পুরো তাকরির বক্তৃতা বলতে পারেন, শুধু পয়েন্ট। কোন কোন সময় আসমানের দরজা খোলে তুমি বলবে? মিডিয়া না, মিডিয়া হবে না। আচ্ছা, যে বলতে পারবে তার জন্য হাদিয়া আছে। এই কিছু দেন তো। আপনি আলেম, সাধারণ জেনারেল, চলে আসেন সামনে। ছয়টা এ লিখে রেখেছে নাকি গো বাবা? দেখেন তো,
নোট করতেই পারে বক্তব্য।
নোট নোট তার দেখবে না, হ্যাঁ টুকলি না, সরাসরি বলেন। বলেন।
যে তওবা করে,
মাশাআল্লাহ, তওবার ওয়াক্তে এক, দুই,
যে কাতার সোজা করে, পায়ে পা কাতার সোজা করে।
কাতার যখন সোজা করে, মাশাআল্লাহ। তিন নাম্বার,
তিন নম্বরে আপনার জোহরের সালাত হওয়ার সাথে সাথে জোহরের সালাতের আগে চার রাকাত সুন্নত পড়া,
চার রাকাত সুন্নাত নামাজ পড়া জোহরের পূর্বে, মাশাআল্লাহ। তারপর
সোমবার আর বৃহস্পতিবার সিয়াম রাখা,
চার নামাজ সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখা।
আর রমাদান মাস আসলে আল্লাহ
পাঁচ নাম্বার রমাজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দরজা খুলে দেন। আর একটা আছে, এই কেউ টুকলি দেবেন না,
আর মানে রাতের যখন এক তৃতীয় অংশ অবশিষ্ট থাকে।
তাহাজ্জুদের ওয়াক্তে, মাশাআল্লাহ। কয়টা বলেছে? ছয়টা বলে দিয়েছে না? আমি কয়টা বলেছি? হ্যাঁ, ছয়টা বলেছি না? ছয়টা। একটা হাদিয়া আছে ভাইজানের জন্য, চলে আসেন এদিকে, সামনে চলে আসেন, কাউকে দেখাবেন না, হ্যাঁ চলে যান, ওটা বাড়িতে গিয়ে দেখবেন।